দর্শক, ভিওডি বাংলায় আপনাদের স্বাগতম। আমি নাইমুল ইসলাম আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ কর্তৃক বিক্ষোভ মিছিল। সেই বিক্ষোভ মিছিলে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তারা জানাচ্ছেন যে গাজায় ত্রাণবাহী জাহাজে ফ্লোটিলায় যে হামলা আক্রমণ হয়েছে তার প্রতিবাদে আজকের এই জামায়াত ইসলামী ঢাকা মহানগর উত্তর দক্ষিণের এই বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিলে উপস্থিত রয়েছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জেনারেল শফিকুর রহমান এবং উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর উত্তরের আমির তাদের এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তাদের নেতৃত্বে আজকের এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
আল্লাহর আইন চাই, আল কোরআনের আলো,
জামায়াতে ইসলামীর ঢাকা উত্তর এবং দক্ষিণ মহানগর কর্তৃক এই বিক্ষোভ মিছিল তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা বাইতুল মোকাররমের উত্তর গেটে তারা সমাবেশ করেন এবং সমাবেশে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা বক্তব্য রাখেন। তারপরে তাদের এই বিক্ষোভ মিছিলটি নিয়ে বাইতুল মোকাররম হয়ে তারা সেই কাকরাইলের দিকে যাচ্ছেন। সেখান থেকে আপনাদেরকে ভিওডি বাংলার মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে।
জামায়াত ইসলামী ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ কর্তৃক আয়োজিত গাজায় ত্রাণবাহী যে ফ্লোটিলায় যে হামলা হয়েছে এবং বিশ্ব ইসলামী নেতৃবৃন্দ কর্মীদেরকে যেভাবে গ্রেফতার করা হয়েছে তার প্রতিবাদে জামায়াত ইসলামী ঢাকা মহানগর উত্তর কর্তৃক এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। সেখান থেকে আপনাদেরকে ভিওডি বাংলার মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি নাইমুল ইসলাম।
ইহুদিদের বিষ ভেঙে দাও, উড়িয়ে দাও ইহুদিদের কালো হাত, ইহুদিদের
তারা স্লোগান দিচ্ছেন এবং স্লোগানে স্লোগানে তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো তারা জানাচ্ছেন এবং তারা বিশ্ব মুসলিম নেতৃত্বদেরকে।
ইসরায়েলের ঠিকানা এই বিশ্বে হবে না। গাজায় হামলা কেন? আমার ভাই শহীদ কেন? গাজায় শহীদ কেন? গাজায় শিশু যুদ্ধ কেন? ইহুদিদের ঠিকানা বিশ্ববুকে রাখবো না। তুমি তুমি যে হও, মুসলমানরা ছাড়বে না। মানবতার বিরোধীরা
দেশের উপকূল থেকে সমুদ্রের গভীরে বাইশ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণ এবং সার্বভৌমত্ব থাকা।
হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের আস্তানা ইসরায়েলের ঠিকানা বিশ্ববুকে হবে না।
জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। তাদের এই বিক্ষোভ মিছিলতে বায়তুল মুকাররম উত্তর গেট হয়ে তারা কাকরাইল মোড় হয়ে তারা শান্তিনগর দিকে যাচ্ছেন। সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই বিক্ষোভ মিছিলে উপস্থিত রয়েছেন জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল শফিকুল ইসলাম মাসুদ খান এবং রয়েছেন জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তরের আমির। এই তাদের নেতৃত্বে আজকের এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এই বিক্ষোভ মিছিলে তারা দাবি জানাচ্ছেন
Palestine, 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 free, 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 free. এই বদর যুদ্ধের হাতিয়ার ওঠো আরেকবার।
সাতান্নটা মুসলিম কান্ট্রিকে ওআইসি বৈঠকের তারা আহ্বান জানাচ্ছেন এবং বিশ্ব নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে এই গাজা উপত্যকায় যে বর্বর হামলা চালাচ্ছে সেই হামলার জন্য প্রতিবাদ করার জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বান করছেন জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং সারা বিশ্বে আপনারা দেখতে পাচ্ছেন যে ওআইসি রয়েছে সাতান্নটা মুসলিম কান্ট্রি, সেই মুসলিম কান্ট্রিদেরকে এগিয়ে আসার আহ্বান করছে।
গাজায় হামলা কেন? জাতিসংঘ জবাব গাজায় শহীদ কেন? মুসলমানদের রক্ত, গাজাবাসীর রক্ত, ফিলিস্তিনের রক্ত, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিনে রক্ষা করো, ইহুদিদের রাস্তা না। Free, free, Palestine, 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 free, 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 free. এই গাজাবাসীর রক্ত বৃথা যেতে পারে না, খুনিদের রাস্তা না,
জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ মিছিল গাজা ত্রাণবাহী যে ফ্লোটিলায় যে হামলা হয়েছে এবং বিশ্ব ইসলামী
খুনিদের ঠিকানা হবে না, ইসরায়েলের ঠিকানা, ইহুদিদের ঠিকানা বিশ্ববুকে রাখবো না। গাজাবাসীর রক্ত, শহীদের রক্ত।
রক্তের বন্যায় আমাদের দমন।
গাজায় ফ্লোটিলা যে ত্রাণবাহী জাহাজ হামলা করা হয়েছে এবং বিশ্ব মুসলিম নেতৃবৃন্দকে যেভাবে গ্রেফতার করা হয়েছে তার প্রতিবাদে জামাত ইসলামীর বিক্ষোভ মিছিলে বিক্ষোভ মিছিলে উপস্থিত রয়েছেন জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং জামাত ইসলামীর মহানগর।
শহীদের রক্ত পিতা হতে পারে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সন্ত্রাসী ইসরায়েলের সন্ত্রাসী তাণ্ডবের প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল শেষে এ পর্যায়ে সভাপতি ধন্যবাদ জ্ঞাপন করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব সেলিম উদ্দিন।
বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আজকে ঢাকার রাজপথ প্রতিবাদ মুখর হয়েছে। শুধু ঢাকা নয়, সারা বিশ্ব জুড়ে এই ইসরায়েলের অমানবিক কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদের ঢেউ উঠেছে। এরপর যদি ইসরায়েল সংযত না হয়, একদিকে আসমানে গজব আর অন্যদিকে বিশ্বের প্রতিটা মানবিক মানুষ একটা করে থুতু ইসরায়েলের বিরুদ্ধে দিতে হবে। এই থুতু এক একটা সাগরে পরিণত হবে, আর সেই সাগরের ঢেউয়ে আশ্রয় পড়ে ইসরায়েল নামক রাষ্ট্র সাগরের নিচে পড়ে যাবে। এই ইসরায়েল বিশ্বের মানচিত্রে আর থাকতে পারবে না। প্রতিটি ফিলিস্তিনের ভাই এবং বোনদের শিশুদের রক্ত এক একটা বুলেট হয়ে, বোমা হয়ে ইসরায়েলের উপরে আঘাত হানবে। আমরা মুসলমানরা জিহাদের জন্য প্রস্তুত। আমাদের ভাইদের পাশে দাঁড়াবার জন্য জিহাদের ডাক যদি আসে, আমরা কি প্রস্তুত আছি? জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। থাকবে। অবিলম্বে ইসরায়েল কর্তৃক মানবিক কর্মীদেরকে গ্রেপ্তার এবং নির্যাতনের প্রতিবাদে আমাদের।